ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ। আমরাও কি কম হুজুগে, কি যে বুঝে যাই যে মজে, আমাদের তো হয় না রে ভাই হুঁশ। ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ। আমরাই তো দাওয়াত দিয়ে গর্জনে মাহফিল কাঁপিয়ে ডেকে এনে ভণ্ডামি করাই। কথা সত্য না ভাই? আজ পর্যন্ত কোনো ভণ্ড কোনো পরিচালনা কমিটির সভাপতি সাহেবের কাছে গিয়ে কি বলেছে যে, "ইন্তেজামিয়া কমিটির মোহতারাম সভাপতি, আমাকে একটু সুযোগ দিন, আমি আপনার মঞ্চে উঠে ভণ্ডামি করব"? বলছে এভাবে কেউ? বলে নাই। আপনি তাকে 50,000 টাকা অ্যাডভান্স দিয়েছেন, তারপর 100টা 150টা মোটর বাইক সাথে নিয়ে শোডাউন দিয়ে নিয়ে এসে বাড়িতে খুরমা পোলাও খাওয়াইয়া তারপর মঞ্চে উঠাইয়া ভণ্ডামি করাইছেন। তারপরও কি বলবেন, শুধু ভণ্ডগুলোর দোষ? ভণ্ডগুলোকে আমরা প্রমোট করছি, তাদের ভণ্ডামিতে আরো উৎসাহিত করছি তাদেরকে। আপনি আমি যদি বয়কট করতাম, তাহলে তারাও ভালো হয়ে যেত। আমরাই তো দাওয়াত দিয়ে গর্জনে মাহফিল কাঁপিয়ে ডেকে এনে ভণ্ডামি করাই। আহ কি দারুণ বিনোদনে, কি উপভোগ নাচে গানে, ইচ্ছা মতো টাকা উড়াই। রাত পোহালে কত কথা, ভণ্ডগুলোর বিরোধিতা, সবাই সেজে যায় ভালো মানুষ। ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ। এইখানেও দালাল আছে, হোক না বিনাশ কি যায় আসে, ওরাও পাবে একটা কমিশন। কি বুঝাতে চাইছি আপনারা বুঝছেন তো? তাইলে হইছে। মানে এজেন্ট বললে গায়ে লাগে না, দালাল বললে গায়ে লাগে। দুইটাই কিন্তু এক, একটা ইংলিশ আর একটা। এইখানেও দালাল আছে, হোক না বিনাশ কি যায় আসে, ওরাও পাবে একটা কমিশন। দিন প্রচার আজ কমার্শিয়াল, চতুর্দিকে চতুর শেয়াল সম্মিলিত করছে আক্রমণ। জায়গায় জায়গায় এজেন্ট খোলা, ডেট নিতেও টাকার খেলা, ওয়াজ কমিটি দিতে রাজি ঘুষ। ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ। একটুখানি ভেলকি দেখে হায় কতজন যায় ভড়কে, ভণ্ড পীরের মুরিদ হাজার।
পথে পথে মাঠে ঘাটে কোনায় কোনায় বাজার হাটে ভণ্ড পীরের অসংখ্য দরবার। ওদের জন্য সত্য যারা বিতর্কিত আজকে তারা, মুরিদগুলোর হায় দেখো কি জোশ। ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ। আমরাও কি কম হুজুগে, কি যে বুঝে যাই যে মজে, আমাদের তো হয় না রে ভাই হুঁশ। ভণ্ডগুলোর দোষ, শুধুই ভণ্ডগুলোর দোষ, ভণ্ডগুলোর দোষ নাকি আমাদেরও দোষ।